অনুচক্রিকার কাজের কথা মাথায় আসলে আমরা কিন্তু শুধু একটা কাজই চিন্তা করি। অনুচক্রিকার কাজ বলতে আমরা বুঝি যে সে রক্ত জমাট বাঁধতে সাহায্য করবে। কিন্তু রক্ত জমাট বাঁধতে সাহায্য করা যে অনুচক্রিকার একটা কাজ, এটা কিন্তু পুরা কাজের একটা এন্ডিং প্রসেস। তার মানে সে যে রক্ত জমাট বাঁধায়, এটা একটা সামগ্রিক প্রক্রিয়ার শেষ ফলাফল। তার আগে কিন্তু রক্ত জমাট বাঁধানোর জন্য তাকে অনেক কিছু করতে হয়। সো আজকের ক্লাসে বেসিক্যালি আমরা অনুচক্রিকার সেই ধাপে ধাপে কাজগুলো নিয়ে আলোচনা করব যে কিভাবে একটা অনুচক্রিকা রক্ত জমাট বাঁধায় বা রক্ত জমাট বাঁধানো ছাড়াও অনুচক্রিকার কোনো কাজ আছে কি না। তো অনুচক্রিকা যদি আমরা এক নাম্বার কাজ চিন্তা করি, সেটা হচ্ছে যে ধরো কোনো একটা জায়গায় কেটে গেছে। আমি যদি একটা হাত আঁকার চেষ্টা করি বা কিছুটা আঁকার চেষ্টা করি, ধরো এইটা যদি কারো একটা দেহের কোনো একটা অংশ হয় এবং এইখানে মাঝখানে এই জায়গাটুকু দেখে বুঝতেছো কিন্তু যে এইখানে আলটিমেটলি কি হয়েছে, এখানে আলটিমেটলি ক্ষত সৃষ্টি হয়েছে, তাই না? তো যখন এই জায়গাটায় ক্ষত সৃষ্টি হবে তখন এই জায়গা দিয়ে অনেক রক্ত বের হয়ে যাবে না? এখান থেকে কিন্তু অনেক রক্ত বের হয়ে যাবে। অনুচক্রিকার কাজ কিন্তু ফাইনালি এই জায়গায় রক্ত জমাট বাঁধতে সাহায্য করা, যাতে আমাদের দেহ থেকে অতিরিক্ত রক্ত বের হয়ে যেতে না পারে। তাহলে রক্ত যখন এখানে আসবে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকার সাথে কিন্তু এখানে অনুচক্রিকাও আসবে। অনুচক্রিকা এসে এখানে প্রথম দিকে দুই ধরনের প্লাক গঠন করবে। কি ধরনের প্লাক? আমি যদি আঁকি, ধরো এরকম দুইটা প্লাক গঠন করবে, যে প্লাকটা আলটিমেটলি এখান দিয়ে রক্ত বের হতে দিবে না। কিভাবে প্লাক, কি প্লাক গঠন করবে? এর দুইটা নাম আছে। একটা নাম হচ্ছে হিমোস্ট্যাটিক প্লাক, হিমোস্ট্যাটিক প্লাক, আর দুই নাম্বারটা হচ্ছে platelet plaque, platelet plaque. So এই দুই ধরনের প্লাকের সাধারণত নাম জানা যায়, একটা হচ্ছে হিমোস্ট্যাটিক প্লাক আর একটা হচ্ছে প্লেটলেট প্লাক। প্লাক মানে সেটা বোঝাচ্ছে যেটা দ্বারা রক্ত যাইতে বাধা দিবে বা রক্তক্ষরণ বাধা দিবে, তাই না? হিমোস্ট্যাটিক প্লাক, এখানে যে দুইটা কথা আসলো হিমো আর স্ট্যাটিক, এই হিমো কথাটা আসছে হচ্ছে হিমা থেকে। এই হিমো কথাটা কি থেকে আসছে? হিমা থেকে, যেটার মানে হচ্ছে ব্লাড, ব্লাড। আর এই যে স্ট্যাটিক, এই স্ট্যাটিক দ্বারা সাধারণত বোঝায় বাধা দেওয়া, বাধা দেওয়া। তাহলে কাকে বাধা দেওয়া? রক্তকে বাধা দেওয়া। কি হতে বাধা দেওয়া? রক্ত বের হতে বা ক্ষরণ হতে বাধা দেওয়া, তাই না? সো রক্ত ক্ষরণ হতে বাধা দেওয়া মানে আলটিমেটলি কিন্তু রক্ত জমাট বাঁধতে সাহায্য করে একটা প্রসেস। সুতরাং হিমোস্ট্যাটিক প্লাক গঠন করলে কি হবে? রক্ত পড়তে বাধা পাবে। সুতরাং অনুচক্রিকা এখানে এসে প্লাটিলেট প্লাক, যেটাকে প্লেটলেট প্লাক বলে, আর হিমোস্ট্যাটিক প্লাক গঠনের মাধ্যমে কিন্তু রক্ত যে বের হচ্ছিল এটার প্রবাহটা সামান্য হলেও কমিয়ে দিবে। সো অনুচক্রিকার এক নম্বর কাজ হচ্ছে হিমোস্ট্যাটিক প্লাক গঠন করা, হিমোস্ট্যাটিক প্লাক গঠন করা। তো এক নাম্বারটা আমি লিখলাম কি প্লাক গঠন করা, এক নাম্বারটা হচ্ছে হিমোস্ট্যাটিক প্লাক গঠন করা। দুই নাম্বার খেয়াল করো তো, এই যে ভিতর দিয়ে যে রক্তনালী আছে, এই রক্তনালী যে পরিমাণ প্রসারিত অবস্থায় আছে সেই পরিমাণ প্রসারিত যদি থাকে তাহলে কিন্তু রক্ত বেশি বের হয়ে যাবে না। চিন্তা করো, ধরো একটা পাইপ দিয়ে পানি বের হচ্ছে, ওই পাইপটাকে যদি কোনোভাবে আমরা সংকুচিত করে দিতে পারি বা চিকন করে দিতে পারি তাহলে কিন্তু পানি বের হওয়ার পথটা ছোট হয়ে যায়, তার মানে কম পরিমাণ পানি বের হয়, তাই না? ঠিক তেমনি রক্তনালীর যদি আমরা কোনোভাবে সংকোচন করতে পারি তাহলে কিন্তু আগে যে পরিমাণ রক্ত বের হচ্ছিল স্বাভাবিকের চেয়ে কম পরিমাণ রক্তক্ষরণ তখন হবে। এই জন্য অনুচক্রিকা কি করে, একটা রাসায়নিক পদার্থ ক্ষরণ করে। রাসায়নিক পদার্থটার নাম হচ্ছে সেরাটোনিন। তাহলে অনুচক্রিকা কি নামক রাসায়নিক পদার্থ ক্ষরণ করে? সেরাটোনিন নামক রাসায়নিক পদার্থ ক্ষরণ করে। এর কাজ কি আমরা সহজে মনে রাখবো, সতে সেরাটোনিন, সতে সংকোচন। তাহলে সতে সেরাটোনিন, সতে সংকোচন। তাহলে সেরাটোনিনের কাজ কি? রক্তনালীর সংকোচন ঘটানো। রক্তনালীর সংকোচন ঘটলে কি হবে? কম পরিমাণ রক্ত বের হবে আগের থেকে। তিন নাম্বার খেয়াল করো, এই যে ধরো আমরা জানি এপি মানে বাইরে, এন্ডো মানে ভিতরে। তাহলে কেটে যাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত একটা এন্ডোথেলিয়াল কোষটা ক্ষতিগ্রস্ত হয়েছে না, তার মানে ভিতরে যে এন্ডোথেলিয়াল কোষটা ছিল এটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো অনুচক্রিকা এখানে কি শুধু রক্ত জমাট বাঁধালেই হবে, নাকি ওই যে ক্ষতিগ্রস্ত এন্ডোথেলিয়াল কোষটা আছে ওটা পুনর্নির্মাণ করতে হবে না? নাহলে তো ওই জায়গাটা তোমার সংক্রমিত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ইনফ্লামেশন হবে পরবর্তীতে। সুতরাং আমরা তিন নম্বর কাজ মনে রাখবো, সে শুধুমাত্র এখানে হিমোস্ট্যাটিক প্লাক, সেরাটোনিন এইগুলা ক্ষরণ করেই সে রক্ত জমাট বাঁধায় না, সে ওইখানে যে ক্ষতিগ্রস্ত এন্ডোথেলিয়াল কোষটা আছে এই ক্ষতিগ্রস্ত এন্ডোথেলিয়াল কোষটা কিন্তু সে পুনর্নির্মাণ করে। তাহলে ক্ষতিগ্রস্ত এন্ডোথেলিয়াল পুনর্নির্মাণ করে, নির্মাণ। তাহলে তোমরা বলো তো এপিথেলিয়াল আর এন্ডোথেলিয়ালের মধ্যে পার্থক্য কি? এপি মানে বাইরে, তো বাইরের যেটা তার নাম এপিথেলিয়াল, আর ভিতরে যে কোষটা এটার নাম হচ্ছে এন্ডোথেলিয়াল। তাহলে ক্ষতিগ্রস্ত এন্ডোথেলিয়াল কোষ কিন্তু সে পুনর্নির্মাণ করে। চার নাম্বার কাজ তোমরা যেটা মনে রাখবা সেটা হচ্ছে যে অনুচক্রিকা হেমোস্ট্যাটিক প্লাক গঠন করলো, সেরাটোনিন ক্ষরণ করলো, ক্ষতিগ্রস্ত এন্ডোথেলিয়াল পুনর্নির্মাণ করলো। আরেকটা আমি যেখানে লিখে দিচ্ছি এটাও লিখে দেই, তারা কিন্তু প্লেটলেট প্লাক তৈরি করে। সো প্লেটলেট প্লাক এটা তৈরির মাধ্যমে কিন্তু সে রক্ত জমাট বাঁধানোর চেষ্টা করে। পাঁচ নম্বর হচ্ছে রক্ত জমাট বাঁধাতে গেলে বিভিন্ন রকম ক্লটিং ফ্যাক্টর দরকার হয় না? ক্লটিং ফ্যাক্টর বলতে সেই সব ফ্যাক্টরদেরকে বোঝায় যে ক্লটিং ফ্যাক্টরগুলো আলটিমেটলি কি করে, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তার মানে তেরোটা ক্লটিং ফ্যাক্টরের ধারাবাহিক কার্যক্রমের ফলেই কিন্তু রক্ত জমাট বাঁধে। এই ক্লটিং ফ্যাক্টরটা যদি ক্ষরণ না হতো তাহলে কি তোমার রক্ত জমাট বাঁধতো না? তাহলে এই ক্লটিং ফ্যাক্টরটা ক্ষরণ করে কে? এই ক্লটিং ফ্যাক্টরটা ক্ষরণ করে কিন্তু অনুচক্রিকা। কেন? কারণ তার আলটিমেটলি ফাইনালি কি করতে হবে, তার রক্ত জমাট বাঁধাতে হবে না। রক্ত জমাট বাঁধাতে গেলে তার ক্লটিং ফ্যাক্টর লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে।
ছয় নম্বর একটা শেষ কাজ মনে রাখবা, সেটা হচ্ছে অনুচক্রিকা শ্বেতরক্তকণিকার মতো তিনটা জিনিসের ফ্যাগোসাইটোসিস করতে পারে। কয়টা জিনিসের ফ্যাগোসাইটোসিস করতে পারে? তিনটা জিনিসের। মনে রাখবা তারা কি কি জিনিসের ফ্যাগোসাইটোসিস করে? সিআইভি কে ফ্যাগোসাইটোসিস করে। তাহলে কোনটা কোনটাকে সে ফ্যাগোসাইটোসিস করে? সিআইভি কে ফ্যাগোসাইটোসিস করে। সিতে কি হয়? সিতে হয় কার্বন কণা, সিতে হয় কার্বন কণা। আইতে হয় হচ্ছে ইমিউন কমপ্লেক্স, ইমিউন কমপ্লেক্স। তাহলে সে কার্বন কণা, ইমিউন কমপ্লেক্স, আর ভিতে হচ্ছে ভাইরাস। এই তিনটা জিনিসকে সে ফ্যাগোসাইটোসিস করতে পারে। আমরা জানি ফ্যাগোসাইটোসিস মূলত শ্বেতরক্তকণিকার কাজ, আর অনুচক্রিকা মাত্র তিনটা জিনিসকে ফ্যাগোসাইটোসিস করে, সিআইভি, কার্বন কণা, ইমিউন কমপ্লেক্স, ভাইরাস। তাহলে বলতো অনুচক্রিকা নিচের কোনটাকে ফ্যাগোসাইটোসিস করতে পারে না? কার্বন কণা, ইমিউন কমপ্লেক্স, ছত্রাক নাকি ভাইরাস? তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারবা সে ছত্রাককে ফ্যাগোসাইটোসিস করতে পারে না। তাহলে অনুচক্রিকা এই যে সামগ্রিক যে কাজগুলো করলো, এই সব কাজগুলো করার ফাইনাল উদ্দেশ্য কি? সে কি করে? সে রক্ত জমাট বাঁধায়। তো সাত নাম্বার কাজ রক্ত জমাট বাঁধালো। তাহলে আমরা দেখো তো জাস্ট এই একটা লাইনই মনে রাখি যে অনুচক্রিকার কাজ রক্ত জমাট বাঁধানো। বাট রক্ত জমাট বাঁধানোর আগে সে যে haemostatic plug, platelet plug, serotonin নামক রাসায়নিক পদার্থ ক্ষরণ করতেছে, ক্ষতিগ্রস্ত এন্ডোথেলিয়াল পুনর্নির্মাণ করতেছে, তারপরে তোমার ক্লটিং ফ্যাক্টর ক্ষরণ করতেছে, তিনটা জিনিসকে ফ্যাগোসাইটোসিস করতেছে, এই জিনিসগুলো কিন্তু আমরা জানতাম না। সুতরাং আমরা যদি ধারাবাহিকভাবে মনে রাখি তাহলে কিন্তু অনেক সহজেই অনুচক্রিকার সবগুলো কাজ আমরা আত্মস্থ করতে পারবো।